শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। প্রশ্ন নং 47। ষষ্ঠ শ্রেণীর 14 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর নিচে দেওয়া হলো। এদের প্রচুরক ও মধ্যক নির্ণয় করো। সংখ্যাগুলো হলো 75, 70, 80, 88, 85, 95, 90, 80, 90, 87, 90, 88, 85, 90। এখন প্রশ্নে দেওয়া তথ্য অনুসারে সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাইয়া পাই 70, 75, 80 দুইবার, 85 দুইবার, 87, 88 দুইবার, এখানে 90 চারবার, 95। এখানে লক্ষ্য করো, মোট 14টি সংখ্যার মধ্যে 90 সর্বাপেক্ষা বেশিবার আছে। তাহলে আমরা বলতে পারি প্রদত্ত উপাত্তের প্রচুরক 90। মানের ঊর্ধ্বক্রমে সাজানো সংখ্যা মোট 14টি, সুতরাং এন সমান 14, যেখানে 14 একটি জোড় সংখ্যা। তাহলে মধ্যক সমান n/2 তম পদ প্লাস n/2 plus 1 তম পদ ভাগ 2। এখন এন এর মান 14, 14কে 2 দ্বারা ভাগ করলে ফলাফল হবে 7, অর্থাৎ সপ্তম পদ যোগ অষ্টম পদ ভাগ 2। এখানে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো সংখ্যা থেকে আমরা পাই সপ্তম পদ 87 এবং অষ্টম পদ 88। এখন 87 এবং 88 যোগ করলে যোগফল হবে 175। 175কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 87.5। তাহলে মধ্যক সমান 87.5। তাহলে আমরা এখন বলতে পারি প্রদত্ত উপাত্তের প্রচুরক 90 এবং মধ্যক 87.5। ধন্যবাদ সকলকে।